কঠিন আযাব কার অইতো, স্তর আছে। আহওয়ানু আযাবি আহলিন নার আবু তালিব, ওয়া হুয়া মুতানাইলুম বিনালাইনি মিন নার। নবীজি ফরমাইছেন, সবচেয়ে হালকা আযাব কিয়ামতর দিন যারে দুজখর আগুনির আযাব দিতে অইবো, ইন কে? আবু তালিব। তান পাওর মাঝে আগুনির জুতা ফিন্দাই লইব, পাওত ফিন্দাই লইব, তা ওটা অইলো সবচেয়ে হালকা আযাব। পাওত ফিন্দাই লইব, শরীলো আগুন লাগাইতা নায়নি? না, কিতার লাগি? বুলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে উরো লইছইন, তান শরীলো নবীজির জিসিম মুবারক লাগি গেছে। কউক্কা সুবহানাল্লাহ। হায় হায়। মান মাসসা জাসাদুহু জাসাদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম তাকুলহুন নার। যার জিসিমে রাসূলুল্লাহর জিসিমরে টাচ করিলা, ই জিসিম দুজখর আগুইনে জ্বালানি হারাম অই যায়। কউক্কা সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জিসিম মুবারক আবু তালিবর শরীলো লাগি গেছে। এর লাগিয়া আবু তালিবর শরীলো আগুইন লাগানি অইতো নায়, দুজখর আগুইন লাগতো নায়। দুজখর আগুইনে বরঞ্চ ভয় পায়। রসুলুল্লাহর জিসিম মুবারক লাগি গেছে, এর লাগিয়া তান বদনর মাঝে দুজখর আগুইন লাগানি অইতো নায়। আবু তালিব এমনে মুসলমান নায়, তবে ইয়ত না করছইন, তফসিরে রুহুল মাআনির মাঝে লেখছইন যে তানে গালিয়াইও না কাফির কুফির ইতা কইয়া। আমরা তো মুখবাজ আছি না নি, যে সময় শুরু করি, এর দিমু সারারে গালিয়া, ইতা কইও না, ইতা কইও না। তাইন যদিও ইমান আনছইন না, কিন্তু আবু তালিবে নবীজির খিদমত যা আঞ্জাম দিছইন, ইতা আরেক ইমানদারে পারতা নায়, ই জমানাও পাইতা নায়, ইটা সম্ভব অইতো নায়, পারতা নায়, যা খিদমত করছইন। উদাহরণস্বরূপ কইয়ার, আমার আয়াত থাকি থুড়া ডুলিয়া গিয়া, মক্কা শরীফো দুর্ভিক্ষ দেখা দিছে, টোটাল মেঘ দের না, দীর্ঘদিন অইগেছে, জানোয়ারর পিস্তান থাকি দুধ শুকাই যারগি, অলা অবস্থা। মক্কা শরীফর অমুসলমান, তৎসময়ে সবউ অমুসলমান। তারা খানায় কাবার চতুর্পাশে তোয়াফ করলা, তারা যে দেবদেবীগুলা, মূর্তিগুলা রাখা, এরা প্রত্যেকর গেছে কামনা করলা, আরাধনা করলা মেঘ দিবার লাগি, কিন্তু যত করইন তত রোদির পাওয়ার খালি বাড়ে, রোদির পাওয়ার খালি বাড়ে। অবশেষে আবু তালিবে চিন্তা করলা, আর মক্কা শরীফর মানুষে চিন্তা করলা, আমরা যাই গিয়া আবু তালিবর গেছে। তে তান গেছে গেলে গিয়া তানতানর বংশর একটা ইজ্জত আছে, কাবা শরীফর চাবিও তানতানর গেছে, হাজি অকলর মেহমানদারি তানতানর জিম্মায়। অনো গেলে গিয়া তাইন লইয়া কুনু একটা সুরাহা করি, নাইলে তো মানুষ মরবা এখন, কুনু উপায় নাই। অউ সব তান বাড়িত গেছইন। হনো গিয়া আলোচনা অইছে, ই ঘটনা তো তাইনও দেখতরা মেঘ দের না কতদিন থাকিয়া, কিন্তু এর বাওজুদ মানুষ গেছইন, কিতা করতা, এক সিদ্ধান্ত গ্রহণর লাগি। তো যাওয়ার বাদে তাইন হকলর অভিযোগ হুনিয়া কইছইন, "হকল যাওগি খানায় কাবার পাশে, আমি আইয়ার।"
ও তো হকলরে বিদায় করছইন, হনো গিয়া দোয়া উয়া হইতো যেতাও হনো গিয়া করবা, কইছেন যাও গিয়া আমি আইয়ার। ও সারা মানুষ রওনা হইয়া গেছেন গিয়া। আবু তালিব রওনা হইতে সময় আমরা নবীজি এই সময় ছোট্ট আবো খান্দ লওয়া যায় ওলা বয়সর নবীজিরে আবু তালিবে খান্দ লইছেন। নবীজিরে ও আবু তালিবে খান্দ লইছেন। আবু তালিবে খান্দ লইয়া খেউরের বাদিন আসাইয়া সুজা কাবা শরীফের গিলাফ গিয়া ধরছেন, দরিয়া কইছেন আল্লাহ আমরার জমিন রে আমার খান্দ যে সন্তান আছেন তার উসিলায় পানি দিয়া আসুদা করিয়া দেও। হওয়ার লগে লগে এমন ভাবে বৃষ্টি বর্ষণ হইছে, মানুষ মাথার থেকে বারইবার আগে ফাওয়ার ফাতা পানির ডুবছে।